লোকে বলে কলিকাতা মানেই কালীক্ষেত্র, আর বাংলার সবথেকে বড় কালী পুজোর কথা বলতে শুরু করলে সবার আগে যে পুজোগুলির কথা মনে পড়ে তার মধ্যে একটি হলো উত্তর কলকাতার নবযুবক সংঘের কালী পুজো, যা বাংলা তথা বিশ্ববাসীদের কাছে ফাটাকেষ্ট কালী নামেই পরিচিত। 1957 সালে কৃষ্ণচন্দ্র দত্ত, যিনি ফাটাকেষ্ট নামেও পরিচিত, শুরু করেছিলেন এই কালীর আরাধনা। আর সেই থেকেই ধীরে ধীরে এই পুজো পরিণত হয়েছে বাংলার অন্যতম সেরা জাগ্রত কালী পুজোয়। সেই ফাটাকেষ্ট কালী মায়ের পুজোই এবছর পা দিল 68তম বর্ষে, মতান্তরে 65। আজ রথযাত্রার পবিত্র দিনে মায়ের কাঠামো উদ্বোধন হলো। তবে নবযুবক সংঘের সম্পাদক তথা পুজো কমিটির প্রধান উদ্যোক্তা প্রবন্ধ রায়ের কাছ থেকে আমরা শুনলাম এই প্রথার চল আগে ছিল না, এবছরেই তার পঞ্চম বর্ষ।
দেখো, দায়িত্ব কারোর ওপর পড়েনি, দায়িত্ব মা যাকে যা দিচ্ছে তাই করছে। আমরা কেউ জোর করে দায়িত্ব নিইনি, দায়িত্ব এসে গেছে মায়ের হাত থেকে। যাই হোক, এই কালী পুজোটা একটা কেষ্টাদার আমল থেকেই একটা মানুষের ভক্তির পুজো, সব পুজোই ভক্তির পুজো, কিন্তু এটা মানুষের একটা আকাঙ্ক্ষা যে এখান থেকে আমরা মায়ের কাছে কিছু নেব, পাবো, আমাদের মা আশীর্বাদ করবে, আমরা সারা জীবনটা সুখে শান্তি রাখতে পারবো। এই যে আকাঙ্ক্ষা নিয়ে তারা আসে, সেই আকাঙ্ক্ষাটা যাতে কখনো একটু এদিক থেকে ওদিক না হয়, আমিও সেই চেষ্টা করি যে কেষ্টাদা যেভাবে পুজোটা করতেন সেইভাবে যেন আমরা পুজোটা করি। কিন্তু এই যে এগুলো যে আজকের যেটা কাঠামো পুজো হচ্ছে, এটা কখনো হতো না এর আগে। আমরা গত 5 বছর ধরে করছি, কারণ আমরা দেখেছি যে কুমারটুলি এক একটা রাত মানুষের ঘুম হয় না আমাদের এই পুজোর ঠাকুর বানায় বলে। তারা পাড়ার আমাদের ছেলেরা রোজ 500, 150 রোজ সারা রাত ধরে দেখতে আসে। সে একটা অশান্তির ব্যাপার, কিন্তু মানুষ কোনোদিন অনুভব করেনি অশান্তিটা, কোনোদিন আমাদের বলেনি যে হ্যাঁ ভাই তোমরা এরকমভাবে আসবে না, আমাদের রাতে ঘুম হয় না। তাই তাদের প্রতি আমাদের যে শ্রদ্ধা তৈরি হয়েছে, সেই শ্রদ্ধার জন্য আমরা ভাবলাম যে না, মানুষগুলো তো এখানে এত উৎপাত আমাদের জন্য সহ্য করে, তারা তো আমাদের উৎসব কখনো দেখতে যায় না, বা তাদের আমরা নেমন্তন্ন করলে তাদের অনেক অসুবিধা হয়, অনেক ভিড়ে যেতে হয়। তা আমরা এখানে একটা কিছু করি যেখানে তারাও আমাদের সাথে থাকতে পারে, তারাও যেন মনে করে না পুজোটা তাদেরও। সেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা এটা করছি। এটা 5 বছরে পড়লো, আমার মনে হয় পুরো সার্থক না হলেও কিছু সার্থক হয়েছে।
কিন্তু মায়ের কাঠামো দেখতেই আজ ভিড় জমেছে কুমোরটুলিতে।
এই বছর প্রতিমা গড়ার দায়িত্বে রয়েছেন বিখ্যাত মৃৎশিল্পী মিন্টু পাল। সেই উপলক্ষেই আমরা পৌঁছে গিয়েছিলাম কুমোরটুলিতে মিন্টু পালের স্টুডিওতে। তার হাতেই গড়ে উঠছেন এবছরের মা। তাছাড়াও এই উদ্বোধন উপলক্ষে আজ উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। তার সঙ্গে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও সুতানুটি শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের প্রেসিডেন্ট অনির্বাণ সামন্ত। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল নেতা সুব্রত বক্সী সহ আরও অনেকে। মায়ের কাঠামো উদ্বোধন নিয়ে কুণাল ঘোষের থেকে শুনে নিলাম কিছু কথা। তবে তিনি এখানেই থেমে থাকেননি। আজ রথযাত্রার পবিত্র দিনে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের পর প্রথম রথযাত্রা নিয়েও বিশেষ বার্তা দিয়েছেন।
এত বছর ধরে মানে নবযুবক সংঘের পুজো, অর্থাৎ ফাটাকেষ্টর পুজো, এটা তো একটা ঐতিহ্য। এবার প্রতিমা গড়ছেন বিশিষ্ট শিল্পী মিন্টু পাল, ফলে আর একটা নতুন মাত্রা সেখানে যোগ হচ্ছে এবং রথযাত্রার দিন কাঠামো পুজো হয়। তো এখন কাঠামো পুজো আজ সেই উপলক্ষে আমরা কুমোরটুলিতে মিন্টু পালের স্টুডিওতে এসেছি। দুর্গা প্রতিমাও তৈরি চলছে, কিন্তু এটাও একটা রীতি যে নবযুবক সংঘের পুজো, কালী পুজো, তার কাঠামো পুজোটা এই রথযাত্রার দিন থেকে শুরু হয়। সেই কারণেই আজ আমরা এখানে একত্রিত হয়েছি।
তো আজকে তো রথযাত্রা, সেই হিসেবে আপামর বাঙালিকে তোমার তরফ থেকে বার্তা কি থাকবে?
রথযাত্রা মানে জয় জগন্নাথ, এখানে তো জগন্নাথ দেবও রয়েছেন। আমরা চাই বাংলা অত্যন্ত সুন্দর থাকুক, শান্ত থাকুক, উন্নয়ন, সংহতি, সম্প্রীতি যেরম আছে আগের থেকে ভালো, অন্য রাজ্যের থেকে সেরা। ফলে জগন্নাথ দেবের আশীর্বাদে প্রতিটি মানুষ সপরিবারে সবান্ধবে তারা ভালো থাকুন।
তো আজকে তো জগন্নাথ দেবের পুজো, আজকে তো জগন্নাথ দেবের পুজো, ফলে আজ তো দিদির কারণের জন্য আমাদের জগন্নাথ দেবকে আমরা পশ্চিমবঙ্গতেই পাচ্ছি। তো আজকে কি কোনো পরিকল্পনা আছে আপনার?
দেখুন, জগন্নাথ দেব তো চিরকালীন সবার, এবং মাননীয় মুখ্যমন্ত্রী তাকে দীঘায় জগন্নাথ ধাম প্রতিষ্ঠার মাধ্যমে সেটা একটা অন্যতম সেরা কেন্দ্র হয়ে উঠছে, ভক্তির কেন্দ্র, পর্যটন তো ছিলই, তার সঙ্গে সংহতি, সম্প্রীতি, সৌন্দর্যায়ন, পরিকাঠামো, একটা বড় অর্থনীতি, কর্মসংস্থান। তো ফলে একটা আলাদা মাত্রা এবারে রথযাত্রা পশ্চিমবঙ্গের মানচিত্রে যোগ করছে।
সেই সঙ্গে এবছরের মৃৎশিল্পী মিন্টু পালের মুখ থেকে শুনে নিলাম এই ঐতিহ্যবাহী পুজোয় মায়ের মূর্তি গড়ার দায়িত্ব পেয়ে তিনি কতটা আপ্লুত। নিজের আবেগকেও তিনি তুলে ধরলেন।
আমার তো খুবই ভালো লাগছে, কেন আজকে কলকাতার বুকে ফাটাকেষ্ট কালী পুজো একটা বিশাল নাম, শুধু কলকাতা কেন সারা পৃথিবীর লোকও জানে। তো সেই জায়গায় একজন শিল্পী তৈরি করছিলেন বহুদিন ধরে, তারপর যে আমার উপর একটা দায়িত্ব এসছে, আমাকে কিন্তু সেই দায়িত্বটা পালন করতে হবে। এবং আমি সকলের কাছে আশীর্বাদ প্রার্থনা করি যে মায়ের যে রূপ আছে সেই রূপ কিন্তু আমি অবিকল রাখার চেষ্টা করব এবং রাখবো। এটাও একটা চ্যালেঞ্জের ব্যাপার, কেন এর আগে আমি বিশ্বের সবচেয়ে বড় দুর্গাও বানিয়েছি, এমনিও দুর্গা বিভিন্ন প্যান্ডেলে বানাই বড় বড় ঠাকুর। তো এবার যখন আমাকে দায়িত্ব দিয়েছে আমাদের ফান্টাদা এবং পুজো কমিটি, তাদের সকলকে অভিনন্দন জানাই যে এবছর আমি দায়িত্ব পেয়েছি এবং সেই দায়িত্বটা পালন করা এবার আমার দায়িত্ব।
এছাড়াও বিশিষ্ট সমাজসেবী অনির্বাণ সামন্ত পুজোর সাংস্কৃতিক ও সামাজিক গুরুত্ব তুলে ধরলেন তার বক্তব্যের মাধ্যমে।
এটা ফাটাকেষ্টর যে কালী পুজোর উপলক্ষে যে কাঠামো পুজো আজকে উদ্বোধন হচ্ছে, তো সেটা একটা শুধু বাংলার গর্ব নয়, সারা পৃথিবীর লোক মানুষ বাঙালিরা এই নামটা জানেন যে ফাটাকেষ্টর পুজো। বহু বছর ধরে এই পুজো সারা বিশ্বে যত বাঙালি ছড়িয়ে আছেন, এর ব্যাপ্তি বিশ্বব্যাপী, সমস্ত বাঙালির কাছে একটা ঐতিহ্য, একটা শ্রদ্ধার ব্যাপার। সুতরাং এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি।
নবযুবক সংঘের প্রবীণ সদস্য সঞ্জয় রায় পুজোর স্বল্প ইতিহাস তুলে ধরলেন এবং জানালেন কিভাবে এই পুজো ধীরে ধীরে উত্তর কলকাতার একটি বড় উৎসবে পরিণত হয়েছে।
খুব ভালো লাগছে, তার কারণ এই পুজোটার প্রথম দিন থেকে আমি পুজোর সঙ্গে আছি। আমার 76 বছর বয়স, 65 বছরের পুজো, আমি তখন 11 বছর বয়স, সেই বয়স থেকে আমি এই পুজোর সঙ্গে জড়িয়ে আছি। খুব ভালো মায়ের পুজো হচ্ছে, আজকে কাঠামো পুজো হচ্ছে। রথযাত্রার দিন প্রত্যেক বছর আমরা কাঠামো পুজো করি। মায়ের কাছে প্রার্থনা যে প্রত্যেকটা মানুষ যেন সুস্থ, সবল এবং ভালো থাকে এবং যার ধর্ম নির্বিশেষে যেন সবাই এই মায়ের পুজো অংশগ্রহণ করে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.